2 মাস 3 দিন পর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রণামী বাক্স খোলা হয়েছে। সোমবার সকাল 9টা থেকে প্রণামী গণনা শুরু হয়েছে। নিরাপত্তা ও সুশৃঙ্খলভাবে গণনা প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন ডেপুটি কালেক্টর কালিদাস ঘোষ। এদিন 15টি প্রণামী বাক্স এবং একটি সিন্ধুক খোলা হয়। গণনার কাজে 15 জন কর্মী নিয়োজিত আছে। প্রাপ্ত প্রণামী মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের সেবার কাজে, মন্দির পরিচালনা এবং উন্নয়ন কার্যক্রমে ব্যবহৃত হবে বলে জানিয়েছেন ডেপুটি কালেক্টর। গণনার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। মন্দির কর্তৃপক্ষ আশা করছে এবার প্রচুর পরিমাণে প্রণামী সংগ্রহ হবে, যা মন্দিরের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সহায়তা হবে।
ডিসেম্বরের 19 তারিখ লাস্ট খোলা হয়েছিল, তখন প্রায় 12 লাখ টাকা আমরা প্রণামী পেয়েছিলাম। তো আজকে আমরা ফেব্রুয়ারির 21 তারিখ, 25 তারিখ আমরা আজকে 9টা থেকে আমরা প্রণামী বাক্স খুলে ভক্তদের যে দান করা টাকা আমরা সেটা গুনার কাজ চলছে। ডিএম সাহেব আমাদেরকে 15 জনের একটা টিম করে দিয়েছেন। এই টাকা মায়ের সেবার কাজে, মন্দিরের উন্নয়ন করতে, মন্দির পরিচালনার কাজে এই টাকা খরচ করা হয়। মায়ের নামে ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আমরা আজকে টাকা গুণা শেষ হলে পরে সমস্ত টাকা আমরা ম্যানেজারকে বুঝিয়ে দিয়ে যাব। ম্যানেজার কালকে মায়ের অ্যাকাউন্টে ব্যাংকে টাকা জমা করবে। পরবর্তী সময় মন্দিরের বিভিন্ন কাজে এই টাকা।